হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? তো আজকে আমি তোমাদের যে কথাটা বলবো সেটা হলো, জামাত যদি তোমরা না করো, তোমরা যদি দাঁড়িপাল্লায় ভোট না দাও, তাহলে তোমরা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। বর্তমানে বাংলাদেশে এই জিনিসের ট্রেন্ড চলতেছে, অনেকে এই কথাগুলোই বলে। যেমন কেউ ধরো জামাত প্রচার করার সময়, হ্যাঁ, অনেকে বলে থাকে যে আপনি যদি জামাতে ভোট দেন তাহলে জান্নাতে যেতে পারবেন। অন্য দলের লোকেরা এই জিনিসটার মজা নিতেছে, সবাই এই জিনিসটাকে সিরিয়াসলি নিতেছে, ওহো জামাত তাহলে জান্নাতের টিকিট বিক্রি করতেছে, বা আমাদের নিয়ে অনেক মজার কথা বলতেছে, ধরতে পারো ঠাট্টা করার মতোই কথা। কিন্তু আসলে এটা কতটুকু সত্য? দেখো আমি তোমাদের বলি, ইসলাম জামাত ইসলাম জামাত ইসলাম দেশে ইসলাম কায়েম করার জন্য আসছে। ওরা দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা করবে। ইসলামী শাসন আর গণতন্ত্র, এই দুটোর মধ্যে গণতন্ত্র হারাম, ইসলামী শাসন হালাল। এখন কি আমরা ইসলামী শাসন প্রতিষ্ঠা করব, তো এটা আমাদের জন্য ফরজ। যেমন নামাজ, রোজা, হজ, জাকাত, তারপর জেহাদ, এগুলোর পাশাপাশি এই ইসলামী শাসন কায়েম করাটা আমার জন্য ফরজ। সো আমরা এই জিনিসটা করা উচিত। তার কারণে আমরা জামাত করি, এমনকি জামাত সাপোর্ট করি। আপনি যদি জামাত সাপোর্ট করেন তাহলে আপনি, হ্যাঁ, আপনার একটা ফরজ পূরণ হবে, আপনি জান্নাতে যেতে পারবেন না। হ্যাঁ, জান্নাতে যাওয়ার জন্য আপনার অন্যান্য ফরজগুলোও লাগবে। অনেক বড় বড় পীররাও আসলে জান্নাতে যেতে পারবে না কেন? আল্লাহর দয়া যদি না থাকে। সো কেউ জামাত করলে জান্নাতে যেতে পারে না। জামাত করার কারণই হলো একটাই, দেশে ইসলামী শাসন কায়েম করা, আর আমরা সেটা করার চেষ্টা করতেছি। হ্যাঁ, তো আমাদের অনেক নেতারা আছে যারা আবেগের বশে কিছু কথা বলে ফেলে, যেটা আসলে ঠাট্টা করার মতোই, যে আপনি হ্যাঁ জান্নাতে যাইতে পারবেন। হ্যাঁ, এটাও ঠিক, মনে করো ফরজ পূরণ হবে, বলা উচিত আপনার একটা ফরজ পূরণ হবে, আপনি একটা ফরজ পূরণ করতে পারবেন। আপনার জন্য যে ফরজটা আল্লাহ আল্লাহ যেটা বলছে ওটা ফরজ, আর এটা আল্লাহর পক্ষ থেকে, এই জিনিসটা আপনাকে করতেই হবে। একটা ফরজ পূরণ হবে এতটুকুই, কিন্তু আপনি জান্নাতে যাইতে পারবেন না। জান্নাতে যাইতে হলে আপনার এর পাশাপাশি অন্যান্য ফরজগুলো পূরণ করতে হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমার মনে হয় এরকম হাস্যরস কথাগুলো বলা উচিত না, হ্যাঁ, যে যেগুলা নিয়ে মানুষ আমাদের নিয়ে ঠাট্টা করবে, হ্যাঁ, যে জামাত করলে আপনি জান্নাতে যেতে পারবেন না, আপনার একটি ফরজ পূরণ হবে। আর এর জন্য যে আপনাকে শুধু জামাত করতে হবে এমনটা কিন্তু না। আপনি যে শুধু জামাতই করলে আপনার ফরজ পূরণ হবে না, আপনি হাত পাখা করতে পারেন, আপনি করতে পারেন হেফাজত, বা এছাড়া যদি ইসলামিক কোনো সংগঠন থাকে আপনি সেগুলো করতে পারেন। এমন কোনো দল যে দলের তারা ইসলামী শাসন কায়েম করবে না, যেমন কিছুদিন আগে ফখরুল সাহেব বলছে যে আমরা ইসলামী শাসনে বিশ্বাসী না। কেউ যদি ইসলামী শাসনে বিশ্বাসী না হয় তাহলে সে মুসলিম না, সে মুসলিম হতেই পারে না, কারণ সে আল্লাহর একটা ফরজে বিশ্বাস করে না। আপনি ইসলামকে এভাবে ধরবেন না যে আমার এই ফরজটা ভালো লাগছে আমি এটা পূরণ করব, এটা ভালো লাগে না আমি এটা করবো না। না, করতে হবে, ভালো লাগুক বা না লাগুক আপনাকে করতেই হবে। তো যেই দলগুলো আপনাকে গণতন্ত্র দেখায় আপনি ওগুলাকে না বলবেন, আর যেগুলো আপনাকে শরিয়া মতাব শরিয়া অনুযায়ী চলার কথা বলে, হ্যাঁ, ওই দলগুলাতে আপনি আসলে যাওয়ার চেষ্টা করবেন। তো আপনাকে যে জামাতই করতে হবে এমন না, জামাতের পাশাপাশি হাত পাখা, হেফাজত, যদি আপনি পারেন নিজে একটা দল তৈরি করে ফেলেন শরিয়া শাসন তৈরি করার জন্য, ভালো। হ্যাঁ, আপনার লক্ষ্য তো ভালো হবে। কিন্তু ওই দলগুলোর চাইতে জামাত এরা আসলে অনেক বেশি বেটার বলা যায়। হ্যাঁ, ধরেন হাত পাখা অত একটা বেটার মনে হয় না আমার কাছে, হেফাজত আমার কাছে অত একটা বেটার মনে হয় না। তো জামাত এদের মধ্যে বেস্ট। আপনি দেখতে পারেন অন্যান্য ছাত্র সংগঠনগুলোর মধ্যে শিবির সবচেয়ে বেস্ট। তো আপনি চাইলে ওটাও করতে পারেন। হ্যাঁ, তো আপনি চাইলে জামাত করতে পারেন। আর আপনার যদি জামাত করার ইচ্ছা না হয় তাহলে আপনি হাত পাখা করেন।